আই হে রে কি হইছে? আরে ভাই এই
এদিকে এদিকে
আই হে রে কি হইছে? আই হে আই হে কি হইছে কি হইছে? তুমি
ভাই, এমনি দাঁড়িয়েছে কে মাঝখানে? হুট করে ভাই, ওর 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 সামনে ওর ওর লাগাই দিবার লইছিল।
কি হইছে? তুমি তো মরতে লাগছিল।
আমার গাড়ি ব্রেক ধরতে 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 থামছে,
I high, এ ভাই আপনি রাস্তার মাঝখানে খাড়া আছেন কেন?
একবারে লাইগা গেছিল। দেখ ওর পায়ের সামনে,
এই রে একটু লাগ দেখে মরতো।
ওর সাইডে নাও, ওর সাইডে নাও।
সমস্যা কি?
এই মামা, কি হয়েছে আপনার? Hello hello হ্যালো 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 মামা, এই যে কি হয়েছে ওনার?
কি হয়েছে কি হয়েছে?
এই
হ্যাঁ কি হ্যাঁ বুঝি না তো কি ভাই?
কি হয়েছে ওর? এই কোনো বাইক টাইক করবো তো, ওরে ওরে টাইনা সাইডে নাও তো, নাম তো, ওরে টাইনা সাইডে নাও।
আই রে I high I direct লেগে মরতে লেগেছে লোকে, রাস্তার মাঝখানে খাড়ায় দিছে। ওই দেখো দেখো ওই ওই দেখো দেখ গাড়ি আইতেছে গাড়ি আইতেছে ভাই, সরো সরো।
এদিকে আন, এদিকে আন।
আই
আরে ভাই গাড়ি আইবো ভাই,
ওই দেখো,
এদিকে আন।
এই হাতে ছুরি মুড়ি আসেনি?
যে কোনো একটা বাইক অ্যাক্সিডেন্ট করবো আপনার লাগে, আমি কি আপনি বলতে লইছিলাম গাড়িটা?
হ্যাঁ রাস্তার মাঝখানে খাড়াইছে ভাই কে?
আরে ভাই ওর লাগে পড়ে যেতে লইছিলাম রাস্তার মাঝখানে যে কোনো একটা বাইক, আপনার অবস্থা কি ভাবেন আপনি?
হ্যাঁ তো হেল লেগে দিয়ে মরতে লেগেছিল।
রানিং আইতে রানিং আইতে নিলে পরে তো যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনারা সরেন না, দেন মরে যাবো তো ভাই। হেল লেগে তো
তোমার লাগে পরে মানুষ মরবো। এদিকে এদিকে,
ওই টান টান ভাই,
যে কোনো একটা বাইক দৌড়ে এলে তো মিয়া পর ঝামেলা।
এই অবস্থা কা?
সাইডে সাইডে আর ধরো তো, আর ধরো,
আরে ভাই এই
এদিকে এদিকে।
হ্যাঁ কি অবস্থা কা? হ্যাঁ ওই দেখো কি অবস্থা, আপনি ময়লা হয়ে গেছে।
মেন রোড নিয়ে, মেন রোড রে ভাই, মেন রোডে তো পরে তো যে কোনো একটা বাইক এসে লাগাই দিব।
আর ভাই যাবো তো ছেলে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হবো ভাই।
একা আমি এসে লাগাই দিতে নিয়েছিলাম, পরে তো ভাই যে কেউ এসে লাগাই দিয়ে গিয়ে
ট্যাপ বসে খাইবো কিছু খাইবো কিছু
সাইডে যাবো
ভাই। হের হে টানো মেরে সাইডে ভাই।
সাইডে লইতে হবে ভাই, কি করবো আমি হয়তো যায় না।
আই রে,
মেন রোড তো ভাই, পরে আইয়া যেই কেউ লাগাই দিব।
কেউ
পাঁচ ছয় মাসের মধ্যে এখানে আছে, ওই মাঝে কদিন তবে মাঝে মাঝে দাঁড়ায় আবার
হ্যাঁ তো দাঁড়ায় ঠিক আছে, কিন্তু হেলে তো রিক্স রে ভাই।
প্রচুর রিস্ক না, প্রচুর রিস্ক। মেন রোডে যে কোনো বাইক আইসে উঠাই দিব পরে।
বুঝলাম না কাহিনীটা।
আপনি এদিকে
কি কি কি
পরশু দিনে ওই যে মাহবুব ভাই আছে না, ওই যে মাহবুব ভাই নাড়া করে দিয়ে গেছে। ওই যে ইয়াতে আপনার হলো কি বলে মাহবুব ক্রিয়েশন যে ওনার ইয়াতে আছে না,
প্রতিদিনই খাড়াই থাকে, ওই যে হেন খাড়াই হেন খাড়াই, আর কেউ সরাই পারে না।
আই রে, হ্যাঁ তো
এমনি খাড়াই থাকবো।
মাহবুব একটা ইয়া
হ্যাঁ কি অবস্থা? যে যে একটু লেগে হ্যাঁ তো মরতে লেগেছিল।
এই জায়গায় দাঁড়ায় থাকলে যেই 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 করে
আমি জানি, এই যে এখানে থাকে, হুট করে আবার কোন আজকে এখানে আসছে, ওই দুই চার মিনিট থাকে চলে যায়।
ওই দেখো দেখো দেখো,
ময়মনসিংহ হাইওয়ে না, এটাতে বাইক স্পিড আছে, বাইক গাড়িগুলো
এখানে ছয় মাস ওই টাকাও নিবে না, পাঁচ টাকা দশ টাকা নেবে না, কোনো সময় দশ টাকা নাই, না দিলে নাই, কিচ্ছু যায় না, খায়ও না,
আবার কেউ জিনিস খায়ও না, খাইবার খাইতেও না, দিলেও নিত না।
কি কোন ভাই?
আপনি কিছু দিবেন নেবে না।
আমি তো হুট করে আসছি তো, দেখলাম এই
বুঝতে পারছি,
লাখ টাকার বান্ডিল দিলেও নিত না।
জায়গায় দাঁড়ায় আছে, আমি
আমি বুঝছি আপনি,
হ্যাঁ
আমি পড়ে যাইতাম একদম, এমন একটা অবস্থা।
না আমি বুঝছি। ওই কিছুক্ষণ পরে একা চলে যায়, পাঁচ দশ মিনিট পাঁচ দশ মিনিট থাকে।
এখন
এরকম করে থাকলে
এই পরশু দিন আসিয়া উনি আসিয়া এই যে এখানে ইয়া করে দিয়ে গেছে।
এটা তো ভাই রিক্স ভাই, এটা তো রিক্স।
প্রচুর রিস্ক, এটা প্রচুর রিস্ক।
এটা তো এই যে দেখেন,
এরকম করে দাঁড়া থাকা ওই
সারাদিন ভালো থাকবে, সকালে আসি ওইখানে একটা গর্ত আছে, এই যে কাদামাখি আছে না, ওখানে গর্ত, ওই যে ওই পাশে ওই জায়গায় এত বড় কাদা, একটা
ওটার মধ্যে ঘুরবো খালি।
হুম হুম
লাঠি নিয়ে হেলান দিয়ে ঢুকে কি যে মজা পায় আলাদা না। অথচ আমাদের এখানে টেপের পানিতে গোসল করবে।
হ্যালো কি জিনটে আসেনি?
আর ওনার ভাই আছে, ওনার ভাই আছে, ভাই আসে নিয়ে যেতে যায় না।
ও এমন করে দাঁড়া থাকে, এই যে এরকম করে
যার এর ভাই আছে তো এই যে ইয়াতে,
এমন করে সবসময় দাঁড়িয়ে থাকে রোবট।
না না এখানে দাঁড়ায় থাকে, এই এর আগে দাঁড়াইতো না, দাঁড়ায় মনে হয় পনেরো বিশ দিন যাবো তো দাঁড়ায়, এর আগে দাঁড়াইতো না।
এমন করে দাঁড়া আছে।
ওই একটু পরে থেকে একা চলে যাবে,
না
পরে দেখবেন যে কোথায় গেটের সামনে দাঁড়ায় থাকে,
কথাও শোনে না।
না ঠিক আছে, কিন্তু কি অবস্থা? এ তো এলাকার আপনার এলাকার মানুষ কিছু করেন হেরে নিয়ে।
প্রতিদিনই করে, কিছু হয় না, কামে না।
এর ভাই বললাম যে পোড়াবাড়ি এখানে এর ভাই আসছিল, তা যায় না।
এলাকার যারা এলাকা এলাকাবাসী যারা আছে ওদের কিছু একটা করা দরকার, বুঝছো?
আর ভাই হেলে তো ভাই পথচারীরা রিক্স না।
হ্যাঁ
আমাদের অফিসটাকে ফুল তো ছিল এত বড়,
হ্যাঁ উদুম পেয়ে দিয়ে দিলে ঠিক হবে, উদুম উদুম কালানি দিলে।
না না, মারামারি করলে ঠিক হইব না, ওরে বোঝাইতে
কোনোতেই আনা আনা বেয়াদবি করলেন আপনি এটা বলবেন, এত কিছু বেয়াদবি নাই না, বলতেছি যে টাকা চায় বা খাবার চায়, তারপর কিছু
না না বেয়াদবি না ঠিক আছে, কিন্তু রাস্তাঘাট তো ভয়াবহ।
বেয়াদবির চাইতে এটা বড় রিস্ক, রিস্কের একটা একজন মানুষের জীবন, একজন মানুষের জীবন নিয়ে হয়ে খেলতেছে এরকম করে।
না। আর রিক্সে এই এটা রোগ ধরছে কদিন যাবো তো আমরা তো অবশ্যই বুঝতেছি, কিন্তু এইটা রোগ হইতে কদিন যাবো তো এই মনে হয় এক মাস।
এই যে রানিং গাড়ি কেমনে আইতেছে দেখেন।
ওই দেখেন দেখেন, ওই যে যে বাস যদি আইতেছে, বাসগুলো তো পাল্লাপাল্লি করে, তারপর হ্যাঁ উড়াই দিলে।
রাত্রেবেলা যদি এরকম করে দাঁড়া থাকে কেউ দেখবো না, কেউ না, ওরে মাইরা দিয়ে চলে যেত।
রাত্রে দাঁড়ায় না, রাত্রে দাঁড়ায়। রাত্রে দাঁড়ায় না, এই দিনের বেলা ওই পাঁচটা পর্যন্ত খালি চলে।
প্রত্যেকটা বাস ওর কারণে এদিক দিয়ে আসতে হইতাছে, মিডল দিয়ে চলে যাইতো, এই যে দেখেন একদম সাইড হয়ে যাইতো।
ও হে মাপ মতো গাড়ি।
না তারপরেও আর কি আগে এটা ছিল না, এই এক মাস যাবত এই কাহিনীটা।
চলো।
এক মাস যাবো।
হ্যাঁ এর আগে ছিল না, ওই রাস্তা দাঁড়াতো না, ওই ওখানে আমাদের গেটের সামনে দাঁড়ায়।
গাড়ি আটকায় একটু দেখেন কিছু।
ওই যে এই যে ভাই গাড়িতে যাইতেছে, এটা তো ভরে দিব রে।
আর কি করবো, এত এত বোঝে না, যেদিন ঘটনা ঘটে যায় নাকি আল্লাহ জানে আমরা কে কে কেমনে।
কাকা সবাই
ওই দেখো কি অবস্থা, আই হ্যাঁ আমাকে ভালো মানুষ যাইতে তো ভয় লাগে এনে।
না ঠিক আছে স্বাভাবিক, কিন্তু আমরা তো ওই আমাদের গেটে ছিল আগে সবসময়।
বুঝছি
কিছু খাইতে বলবেন খাবে না, খুব রিকোয়েস্ট করলে হয়তো একটা কিছু খায়, পাঁচ দশ টাকা বেশি নেবেন, একটা রুটি সর্বোচ্চ।
বুঝছি, এই কি অবস্থা এটা আসলে।
আর কি বলবো সুযোগও পায় না জন্য। আর শক্তিও সেই সেই শক্তি, আপনি আমার মতো তিন চারজন লাগবে।
হুম হুম তাই না, এটা নেওয়া যায় না।
সেই দিন তো নেড়া করতে গিয়ে মাহবুব ভাই চার পাঁচ জন ধরে তারপরে নেড়া নেড়া করে।
দেহি আর একটু সাইডে লওয়া যায় কিনা দেখি, একটু ধরে দেখি। আইন তো ভাই একটু দেখি সাইডে নেন যায় কিনা, আইন দেখি।
এই যে এই যে একলাই যাবো এখানে এখানে
এই যাইছে, যাইতেছে যাইতেছে যাইতেছে।
এইভাবে সামনে দিয়ে চলে যেতে পারে, এইভাবে সামনে গিয়ে আস্তে আস্তে চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ ওই যে যাইতেছে কেমনে দেখেন,
যাইতে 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 চলে যাবো আর কি, সাইড কেটে চলে যাবো।
দেখো গাইস, হ্যাঁ কেমনে যাইতেছে বুঝলাম না কিছু। হ্যাঁ এটা ফার্স্ট টাইম দেখলাম। হ্যাঁ এই এই যাইতেছে, ওই দেখো ভাই
এক সাইড দিয়ে দেন।
কেরা যে মাইরা দিব আমি এই চিন্তা আছি। রে আই হাই, হাইতে হাইতে ঢাকা বাংলাদেশ পার হয়ে যাবো। হ্যাঁ কি এক আজব মানুষ গাইস, পাগল। হ্যাঁ রাস্তা কেমনে পার হইতেছে কিছু বুঝতেছি না, পাগল। হ্যাঁ ভাই, হ্যাঁ রে মানুষের জীবনে কোনো দাম নাই। হ্যাঁ লেগে মানুষে মরবো, হ্যাঁ মরবো, দুইটার একটা। একটু আগে জাহিদে মরতে লাগছে, হ্যাঁ লেগে অবস্থা ভয়াবহ অবস্থা। এটা কিন্তু গাইস মেন হাইওয়ে, আর এখানে আপনি রাস্তায় মাঝখানে দাঁড়ানোর কোনো সুযোগই নাই, যে কোনো সময় গাড়ি উড়াই দিব আপনারে, মাইরা দিব। হ্যাঁ আপনার একদম দাঁড়ায় আছে জায়গার মধ্যে। আর এক চালাকও আছে, হ্যাঁ কিন্তু আইল্যান্ডের পিছনে দাঁড়ায় আছে, আইল্যান্ডের সামনে দাঁড়ায় নাই, কারণ যেখানে গাড়ি স্লো করে যাওয়া লাগে। কি এক অবস্থা, মানুষ পাগল হলে যা হয় আর কি।